গেছে, ওই দিন থেকে আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর কোন সৃষ্টির কাছে আমি অনুমতি নেইনি, আমার লাগেও না। যখন যেটা অর্ডার হয় শুধু নিয়ে চলে আসি। কিন্তু আজকে আমি এসেছি আপনার সাথে অনুমতি নেওয়ার জন্য, আপনি যেতে না চাইলে নিয়ে যাব না। নবীজি জিজ্ঞাসা করেন, আজরাইল কতদিন থাকা যাবে? যতদিন ইচ্ছা আপনার, তারপরে মরা লাগবে, তারপরে মরা লাগবে, এটাই ফাইনাল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকের একদিন মরা লাগবে, সবাইকে আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে। নবীজি ডাক দিয়ে বলেন, আজরাইল, মরা যখন লাগবে তখন আমি আর নশ্বর দুনিয়ায় থাকতে চাই না, নিয়ে চলো আমার বন্ধুর কাছে। আমি হাদিস পড়েছি নবীজির মৃত্যুর এই হাদিসটা ইন্তেকালের এই হাদিস। সাহাবী বর্ণনা করেন, নবীজি নিজে জানিয়েছেন, সাহাবী দুনিয়ার মানুষকে জানাবা, আজরাইল কিন্তু শুধু আমার হাত বুকের উপরে দিয়েছিল। আমি বলেছিলাম, আজরাইল কি করো, উহুদ পাহাড় মনে হচ্ছে বুকের উপরে দিলে। ফেরেশতা বলে, হে রাসূল, আমি হাত দিয়েছি শুধুমাত্র, আমি জানি আল্লাহর পরে আপনার স্থান। দুনিয়াতে এত আসানের সাথে কারো জান আমি কবজ করেছি বলে আমার মনে হয় না। বিশ্বনবী বলেন, আজরাইল হাত সরাও, আমি আর সহ্য করতে পারি না। এটাই যদি তোমার হয় আসানি মৃত্যু, তাহলে তোমার আযাবের মৃত্যু কোনটা? বলে একটু শুরু করি তাহলে। নবীজি ওই দিন বলেছেন, আজরাইল যত কষ্ট দেওয়া যায় মৃত্যুর আমাকে দিয়ে দাও, আমার এতিম উম্মতকে তুমি এইভাবে কষ্ট দিও না। গোপন কথা হযরতে আজরাইল ওই দিন তিনি বলে ফেলেছিলেন, হে রাসূল, আপনার উম্মতদেরকে আপনি শেষ কথাটা জানিয়ে যান, এই মানুষগুলো যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায়ের পরে আয়াতুল কুরসির 10টা ক্ষমতার কথা আল্লাহ দিয়েছেন। কয়টা? 10টা ক্ষমতার কথা আল্লাহ এর ভেতরে দিয়েছেন। কোন উম্মত যদি আয়াতুল কুরসির ওই 10টা ক্ষমতার কথা বিশ্বাস করে ফরজ নামাজের পরে 5 বার পড়তে পারে, আল্লাহ তাকে জান কবজের জন্য আমারে পাঠালে এর চাইতেও আসানে আমি জান কবজ করি। প্রশ্ন পেলাম কি, হযরতে আজরাইল আসবে, জানও কবজ করবে, কিন্তু আয়াতুল কুরসি যদি ফরজ নামাজের পরে কেউ একবার করে পড়ে, 5 ওয়াক্ত নামাজে 5 বার, আমরা যেভাবে পড়ছি এইভাবে না, এর ভেতরে 10টা ক্ষমতা কুদরতের কথা আছে। কয়টা? এগুলো আপনাকে আগে জানা লাগবে, বিশ্বাস করা লাগবে এবং প্র্যাকটিক্যাল লাইফে দেখানো লাগবে যে হ্যাঁ আমি মানি। ঝড় আসলে আপনি উল্টিয়ে যাবেন, ওর নাম পড়া না। কথা বুঝতেছেন না? আপনি বোঝেননি, আন্দাজে চিল্লিয়েছেন। আজরাইলের শর্ত ছিল কি? আপনার উম্মতদেরকে বলেন, তারা যদি আয়াতুল কুরসির ভেতরে আল্লাহর যে 10টা ক্ষমতার কথা আছে, আল্লাহদের 10টা পাওয়ার শক্তি কুদরতের কথা আল্লাহ দিয়েছেন, এটা যারা 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়বে, শুধু পড়বে না, বিশ্বাস করবে এবং তাদের জীবনে তারা দেখাবে, তাদের জান কবজ হবে এমন অবস্থায় মনে হয় মায়ের স্তনে মুখ লাগিয়ে ঘুমিয়ে পড়েছে। তাহলে আমরা যদি আমলটা শুরু করতে পারি, অন্তত মরণের যন্ত্রণা থেকে আমরা রেহাই পেয়ে যাব নাকি? সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে 10টা বিষয়, আমার তো যতটুকু বাস্তবতা আমি দেখতেছি এদেশে 10টা না একটা আমরা মানি না। তাহলে আয়াতুল কুরসি কিয়ামত পর্যন্ত পড়ে আপনি কি করবেন? আজরাইলের হাত থেকে যদি মরণের যন্ত্রণা থেকে বাঁচতে হয় আয়াতুল কুরসি পড়া লাগবে ঠিক, কিন্তু ওই 10টা বিশ্বাস করি। প্রথম নাম্বারে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক এখানে তার প্রথম ক্ষমতার কথা দিয়েছেন, আল্লাহু লা ইলাহা। এই যে ইলাহ, পুরা কোরআন শরীফের ভেতরে একটা ভয়ঙ্কর শব্দ ইলাহ শব্দটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু বাস্তবে আমাদের অনেকের মেলে না। ইলাহ শব্দের চারটা অর্থ হয়। ইলার প্রথম অর্থ ইলা মানে আইনদাতা। ইলা মানে, একটু আসতে বলেন, আপনি নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন তো, আপনি কি সত্যি আল্লাহর আইনের পক্ষের লোক? না। হয়তো নামাজ যেটা আল্লাহর আইন, ওইটা আপনি পড়তে রাজি আছেন, রোজা আল্লাহর আইন আপনি পড়তে রাজি আছেন। আল্লাহর আইন দিয়ে যে চুরি করলে হাত কেটে দেওয়া যায়, মানুষ হত্যা করলে তাকেও হত্যা করা লাগে, এটা শুনলে আপনার যেন কেমন লাগে? তাহলে আপনি আল্লাহর আইনের পক্ষের লোক না। আমি কথা বোঝাতে পারি না। এটা আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 13 জনকে হাজির করেছিল, এরা গণহত্যার সাথে জড়িত।
আপনি যদি এখন দেখেন মানুষ হত্যা করলে তাকে হত্যা করা লাগবে, এই আইনটা হামজা বানিয়েছে। আরো আসতে বলেন কে? সূরা বাকারা 178 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল উনসা বিল উনসা। এই পৃথিবীতে আমি ইমানদার যারা তাদের উপরে লিখে দিলাম, দুনিয়াতে যদি কেউ কাউকে হত্যা করে তার কিসাসের বিধান তাকেও হত্যা করা লাগবে। এই যে 3732 জন মানুষ জুলাই আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত হত্যা হয়েছে বাংলাদেশে, এটা এখন প্রমাণিত। হত্যা যদি হয় অবশ্যই কেউ না কেউ করেছে, কথা বলে না কেন? যারাই জড়িত আছে সে যেই হোক, এ আয়াত অনুযায়ী তার বিচারের পক্ষে আপনাকে থাকা লাগবে না। এখন আপনি যদি বলেন না এটা বর্বর আইন, এটা একটা কথা হলো, মরে নাই গেছে ওরা যাক, আবার ভালো মানুষও মেরে ফেলবেন। আপনি কি আল্লাহর চাইতে বেশি মায়া দেখাচ্ছেন ওরে? যিনি বানিয়েছে তার চাইতে আপনার মায়া বেশি। এ দুনিয়াকে শান্ত করার জন্য পৃথিবীকে যদি ভারসাম্য পূর্ণ করতে চান, এই বিধানটা কায়েম করাই লাগবে, নাই তো বিনা কারণে মানুষ হত্যা আপনি বন্ধ করতে পারবেন না। আল্লাহ বুঝে শুনে আইন দিয়েছেন, জানে মানুষের দুর্বলতা কোথায়। একটা মানুষকে যদি বায়তুল মোকাররমের সামনে নিয়ে ওই জায়গায় এক কোপে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, আগামী কিয়ামত পর্যন্ত এই দেশে বিনা কারণে কেউ কাউকে হত্যা করার আদেশ দেবে না। দিয়েছিল না 6 সালে? উনি আদেশ দিলেন সারা দেশ থেকে আসো, লগে বইটা নিয়ে আসো। কেন আপনি দিলেন এটা? আল্লাহকে আপনাকে ওহী নাযিল করে জানিয়েছে যে লগে বইটা নিয়ে আসতে বলো, মানুষ পিটিয়ে মেরে লাশের উপরে ড্যান্স দাও বলেছিল। কোন কারণে এটা করলেন আপনি? হুকুমের আসামি না আপনি? এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা দিয়ে বিচার হয়েছিল ৭১ সালের, এটা এখন ২৪ সালের বিচার হচ্ছে, আজকে থেকে অলরেডি আরম্ভ হয়ে গেছে। এখন প্রমাণ তো সব আমাদের কাছে আছে, তামাম দুনিয়া এখন কত আপডেট, সব প্রমাণ ভিডিও ক্লিপ আকারে আছে। জামালপুরের এক মন্ত্রী ছিল টাকলা, টাকলা মুরাদ, তার মাত্র 6 মিনিট 32 সেকেন্ডের একটা অডিও ক্লিপ ফাঁস হয়েছিল মাহিয়া মাহির সাথে, বিশ্রী ভাষায় কথা বলেছিল। ওটা রেকর্ড হওয়ার পরে ওটা ইন্টারনেটে চলে গেছে, তাও ভিডিও না অডিও। অডিও ক্লিপ মাত্র 6 মিনিট 32 সেকেন্ডের, এটা যদি ফাঁস হয়ে তার মন্ত্রিত্ব চলে যায়, তার দলীয় পদ যায়, তার যা ছিল সব থেকে এদেশের সরকার তাকে বাদ দিয়েছে। কথা বলেন না কেন? আর আপনি এই 2 মাসে যা করেছিলেন জুলাই আগস্টে, সব কিন্তু ভিডিও, সব ভিডিও। আপনি কি মনে করছেন এখানে আমি বসে আছি কেউ দেখতে পারছে না? আমেরিকায় বসে বসে দেখতেছে। এই জন্যই তো আজ হারুন আঙ্কেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যে বিপ্লব কুমার সরকার পাওয়া যাচ্ছে না। জানে যে যেখান থেকে যাই করেছি আমি মাটির নিচে বসে সিদ্ধান্ত নিলে ওখানে ওইটা ওরা ফিট করে রেখেছে। এত উন্নত তারা। আজ তামাম দুনিয়া জানতেছে যে হ্যাঁ, এগুলো ভিডিও ক্লিপ সব ধরা আছে। 2006 সাল থেকে 24 সাল পর্যন্ত যত কিছু করেছেন এখন সবগুলোর বিচার সামনে। আমরা চাই মানুষ হত্যা করার বিচার, যেহেতু মানুষ হত্যা করা লাগবে, যদি প্রমাণ হয় এগুলো কোনো বিচার না, একবারে এদের শেষ করে দিন। কারণ সামনের দুনিয়ায় যারাই আসবে চেয়ারে, তারা চিন্তা ভাবনা করে মানুষ মারার অর্ডার দেবে। আর এখন যদি এরা ছাড় পেয়ে যায়, সামনে যারা চেয়ারে বসবে ওরা বলবে চল, অসুবিধা নেই। এই জন্য দুনিয়ার ভারসাম্য রক্ষা করার জন্য বিচার খুব দরকার। আরে বিচার সম্পন্ন করার জন্য, ন্যায় বিচার করার জন্য আল্লাহর আইন মাস্ট বি লাগবে। এই জন্য ইলাহ শব্দের প্রথম অর্থ আইন। ইলাহ মানে যিনি আইন বানাতে পারেন। আলা লাহুল খালক ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন আমি বানিয়েছি দুনিয়া, কারো সাহায্য আমার লাগেনি, আমি বানিয়েছি। আলা লাহুল খালক ওয়াল আমর, দুনিয়া আমি বানিয়েছি, এখানে আইনও চলবে আমি আল্লাহর। এখন এই যে বিচার আরম্ভ হয়ে গেছে, চলছে।
এই কয়েক বছরে 15.5 বছরে যে বিচার আমরা দেখলাম, দেখে অনেকেই খুশি ছিল, হ্যাঁ ঠিক আছে ওরা অপরাধী, ওদের বিচার করেন। আরে ওটা 50 বছর আগে, আর আপনি একেবারে টাটকা অপরাধী। ওরা তো ৭১ সালে 50 বছর পার হয়ে গেছে, আর আপনারটা মাত্র 2-3 মাস আগের। তাহলে এ বিচার আরো কত তাড়াতাড়ি হওয়া দরকার। সত্যি যদি বিচার যেভাবে হচ্ছে হবেও, আমি আশা করছি হবেও। যদি হয়ে যায় এই দেশ দেখবেন ঠান্ডা হয়ে যাবে। এই বিশ্বাস নিয়ে আপনাকে আয়াতুল কুরসি পড়া লাগবে যে আমি আল্লাহর আইনের পক্ষের লোক। কেউ হত্যা করেছে হ্যাঁ তাকে মেরে ফেলা লাগবে, কোনো মায়া মহাব্বত এখানে নেই। কেউ চুরি করেছে তার হাত কেটে দেওয়া লাগবে, এইটাই বিধান। এখন যদি বলেন না একটা জীবিত মানুষের হাত কেটে দেবে, একটা কথা হইল, আপনি আল্লাহর চাইতে বেশি বোঝেন। আমার রিমান্ডে যারা নিয়েছিল ওই অফিসারগুলো ওই মাটির নিচে, আয়না ঘরের ভেতরে, ওরা মাঝে মাঝে এমন কথা বলতো মনে হচ্ছে যে আল্লাহর চাইতে বেশি বোঝে। আল্লাহরও ভুল ধরত না, এটা ঠিক হয়নি আল্লাহ। আমি বাকিগুলো নাই বললাম না, ওইটা বলা আমার উদ্দেশ্য না। আমি শিক্ষা দিচ্ছিলাম ইলাহ মানে আইনদাতা। আল্লাহ কি আইনদাতা না? বলেন বলেন। 2 নম্বরে ইলাহ মানে সার্বভৌম ক্ষমতার অধিকারী। আমি কিন্তু এই যে কোরআন শরীফ সামনে নিয়ে বলছি, আল্লাহর কসম আমি কোনো দিকে টেনে বলছি না, যা আছে তাই বলছি। ইলার দ্বিতীয় অর্থ কি বললাম? সার্বভৌম ক্ষমতার অধিকারী। সার্বভৌমত্বের অধিকারী কে বলেন তো? এটা আল্লাহ বারবার কোরআনে দিয়েছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন এই যে আকাশ জমিনের যে সার্বভৌম ক্ষমতা, মলকিয়াতের মালিক দুনিয়ার কেউ না, এটা আমি আল্লাহ নিজে। সত্য কথা বলছি আমি কোরআন একেবারে হাতে নিয়ে, আপনি কি মনে করবেন আমি জানি না। বাংলাদেশ জামাত ইসলামী তার নিবন্ধন হারিয়েছে শুধু এই কথাটা তাদের এই সংবিধানে লেখা থাকার কারণে। ওরা যদি বলতো না সার্বভৌম ক্ষমতার অধিকারী আল্লাহ না জনগণ, ওদের জীবন ও নিবন্ধন কেড়ে নিতে পারতো না। কারণ এই দেশে যারাই বলে সার্বভৌম ক্ষমতার অধিকারী, ক্ষমতার উৎস জনগণ, তাদের নিবন্ধন সব ঠিক আছে, তাদের তা কেড়ে নেওয়ার কোনো বুদ্ধি নেই। কিন্তু যারা বলে না আমরা জনগণকে ক্ষমতার উৎস মানি না, ক্ষমতার উৎস একচ্ছত্র মালিকানা আল্লাহর, এই জন্য এটা বাদ দিয়ে দিয়েছিল। পরবর্তীতে এখন আবার ফেরত দিয়ে দিয়েছে। কারণ 96 ভাগ মুসলমান এখানে বাস করে, এখানে বেশি এড়ি তেড়ি করে টিকে থাকা যাবে না। যা করা লাগবে এদের মাথায় কাঁঠাল ভেঙে করা লাগবে। ইলা শব্দের বাকি দুইটা অর্থ বললে আপনি মেনে নিতে পারবেন না, রাগ হচ্ছে না যে এ কি গো, আমি আয়াতুল কুরসি পড়বো সওয়াব হবে এক অক্ষরে 10টা, আর এ কি বলে? অথচ আয়াতুল কুরসির প্রথম শব্দ ইলাহ, আল্লাহু লা ইলাহা। ইলা নে এক কথা বলছে না কেন? ইলা শব্দের প্রথম অর্থ আইনদাতা। আল্লাহ ছাড়া কেউ আইন দিতে পারে না। আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইন যারা মানে সে কাফের। এমনকি আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কোনো আইন দিয়ে যদি কেউ বিচার করে সেও কাফের। এটা আমি বানালাম না, মানে অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমার নাজিলকৃত বিধান দিয়ে বিচার করে না, ফায়সালা দেয় না, আমি আল্লাহ বলছি ওরা কাফের, ওরা ফাসিক, ওরা জালিম। 53 বছর দেশটা স্বাধীন হয়েছে, আজ পর্যন্ত তো আল্লাহর বিধান দিয়ে বিচারে দেশে হলো না। অথচ যারাই বিচারপতি দেখবেন অধিকাংশগুলোই মুসলমান। এই যে কালা মানিক, শামসুদ্দিন চৌধুরী মানিক, কত সুন্দর নাম দেখেছেন, বিসি উড়ে গেছে, এখন টের পাচ্ছে। আজকে আদালতে তুলেছিল, চোরের মতো যাচ্ছে না। আমি যে বিষয়টা বোঝানোর জন্য বারবার রিপিট করছি, এরপরও যদি ছাত্র যারা আছেন, ছাত্রী যারা আছেন না বোঝেন, আমি কিন্তু আবার ফের ওই শুরুতে চলে যাব। আপনি আয়াতুল কুরসি পড়ে জীবনে আজরাইলের হাত থেকে বেঁচে থাকতে চান, আজরাইল যেন কষ্ট না দেয়, মায়ের স্তনে মুখ লাগানো অবস্থায় মানুষ যেমন ঘুমিয়ে পড়ে, আপনি ওইভাবে ঘুমিয়ে পড়তে চান, তাহলে আয়াতুল কুরসির কয়টা ক্ষমতা বিশ্বাস করে আয়াতুল কুরসি পড়া লাগবে। আরো জোরে, যে দুইটা বললাম এই দুইটাই আছে আপনার নেই। কি পড়ছেন আপনি আয়াতুল কুরসি? একটা অক্ষরে 10টা নেকি হয়, ঠিক আছে। নেকি যদি ধরে রাখার যন্ত্র না থাকে, মাছ আপনি এমন পাত্রে রাখেন যে পাত্রের নিচ বলেন থাকবে কিয়ামত পর্যন্ত মাছ?
এজন্য নেকির কাজ যা করেন করেন, কিন্তু এটা যেন ভালো হয়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ আকসারু আমালা দেয় কি, যে বেশি বেশি কাজ করো, আমি বেশি কাজ চাই না, আকসারু না, আহসান, আমি কাজটা চাই ভালো, কাজ অল্প হোক কিন্তু কাজ যেন ভালো হয়। এই যে যারা দাঁড়িয়ে আছেন, এ মানুষগুলো যদি ওই জায়গায় বসে পড়তেন, এ পরিবেশটা আরো সুন্দর দেখা যেত, কাজটা আরো ভালো হতো। কিছু মানুষের জন্য হয়তো অসুন্দর লাগছে, তারপরও জায়গা আছে, হয়তো ওদের বসার জায়গায় উপরে কিছু নেই, এই জন্য বসতে চাচ্ছে না, দাঁড়িয়ে থাকে, কিন্তু অ্যাক্টিভ ভাবে শোনা লাগবে। আমি আজরাইলের কথা বলছিলাম। হযরতে আজরাইলের যে গোপন তথ্যটা তিনি ফাঁস করে দিলেন, উম্মতি মুহাম্মদিরা যদি আয়াতুল কুরসি এইভাবে পড়তে পারে, তাকে মরণের সময় কোনো কষ্ট দেওয়া হবে না। আমি সহ যারা এসেছি আজকে থেকে এভাবে পড়তে পারবো না। ক্ষমতার উৎস জনগণ, বলেন বলেন, আপনি কোন কারণে আল্লাহু আকবার বলেন? আল্লাহু আকবার মানে আল্লাহ সবার উপরে। এ কথা আরবিতে বললে আপনার কাছে রাজনীতি মনে হয় না, এ কথা আরবি দিয়ে নামাজ পড়লে আপনার নামাজ হয়। অথচ এইটা আমরা সংবিধানে লিখতে চাই, অনেকে এখনো মতামত দিচ্ছে না। যারা মতামত দেয় না তারাও মুসলমান। হ্যাঁ, মুসলমান তারা। বলছেন না, এদেশে হিন্দু নেই, খ্রিস্টান নেই, বৌদ্ধ নেই, তাদের উপরে একটা অবিচার হয়ে যাবে। আরে শয়তান, এদেশে 96 ভাগ মুসলমান। কত? মাত্র 4 ভাগ আছে অন্যান্য জাতির লোকেরা। 96 ভাগ মানুষ এখানে আল্লাহ একজন আছে, আল্লাহ সবকিছুর উপরে ক্ষমতাবান, এটা বিশ্বাস করে না করে না? সেখানে আপনার দুর্বিসন্ধি হবে মানে বৈষম্য হবে কোন কারণে? ওই মানুষগুলোর ভেতরে আল্লাহ একজন আছে, বিশ্বাস আছে, কিন্তু প্রকাশ করতে পারে না। আপনি হিন্দুকে একবার ঘরের ভেতরে নিয়ে আচ্ছা করে পিটাবেন আর বলবেন সত্যি করে বল, তোকে বাঁচাতে কে পারে? ও জীবনেও হরি দুর্গা হবলের নাম বলবে না, ও বলবে আল্লাহ একজন আছে। আমি নিজে পরীক্ষিত, যখন বরিশালে পড়তাম চরমনাই, ওই সময় মাঝে মাঝে নৌকায় যেতাম, তখন ব্রিজ ছিল না। নৌকায় ওঠার পরে দেখি ঝড় উঠেছে। আমরা যারা মুসলমান